যে এই বাঘা চারঘাট আসনের নির্বাচনে মানে গণতন্ত্রের একটা,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে রাজশাহী ছয় চারঘাট বাঘা আসনে প্রতিদ্বন্দ্বিতাকারী সব প্রার্থী এক মঞ্চে নিজেদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন এবং নির্বাচন মেনে চলার অঙ্গীকার ব্যক্ত করেছেন। মঙ্গলবার সাতাশ জানুয়ারি বিকেল তিনটায় বাঘা ও চারঘাট উপজেলা প্রশাসনের যৌথ আয়োজনে বাঘা উপজেলার পারসাওতা বিনোদপুর উচ্চ বিদ্যালয় মাঠে এক মঞ্চে সব প্রার্থীর উপস্থিতিতে নির্বাচনী ইশতেহার পাঠ ও আচরণবিধি প্রতিপালনের ঘোষণা শীর্ষক এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাঘা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার শাম্মী আক্তার। স্বাগত বক্তব্য রাখেন চারঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা জান্নাতুল ফেরদাউস। নির্বাচন আচরণ বিধিমালা বিষয়ে উপস্থাপনা করেন বাঘা উপজেলা নির্বাচন কর্মকর্তা দোলন ক্লান্তি চক্রবর্তী। অনুষ্ঠানে অংশ নিয়ে ইশতেহার ঘোষণা করেন রাজশাহী ছয় আসনের চারজন প্রার্থী। তারা হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী আবু সাইদ চাঁদ, বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী নাজমুল হক, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী আব্দুস সালাম সুরুজ এবং জাতীয় পার্টির প্রার্থী ইকবাল হোসেন। প্রার্থীরা নিজ নিজ বক্তব্যে নির্বাচনী ইশতেহার উপস্থাপনের পাশাপাশি শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে আচরণবিধি মেনে চলার দৃঢ় অঙ্গীকার করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ বিভাগ বেলায়েত হোসেন। তিনি বলেন, যেন আর কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতির সৃষ্টি না হয় এবং মত প্রকাশের স্বাধীনতা ক্ষুণ্ণ না হয়, সেদিকে সবাইকে সচেতন থাকতে হবে। আমরা কোনো প্রার্থীর প্রতি অন্ধ ভালোবাসা দেখাবো না। প্রত্যেক প্রার্থী আমাদের কাছে সমান মর্যাদার। ঘোষণাপত্র অনুযায়ী সবাই আচরণবিধি মেনে চলবেন, এই প্রত্যাশা রাখি, যাতে আমাদের কঠোর হতে না হয়। চারঘাট উপজেলা একাডেমিক সুপারভাইজার রাহিদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সহকারী police super Charghat circle Khaled Hossain. এ সময় চার প্রার্থীর সমর্থিত রাজনৈতিক নেতা কর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
তবে একটি বিষয় আপনাদের আমরা অনুরোধ করতে চাই যে এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ যেটি এখন আপনারা প্রদর্শন করছেন, এই পরিবেশটি নির্বাচনের দিন পর্যন্ত এবং নির্বাচনের পরেও যেন থাকে। আমাদের সম্মানিত সার্কেল সহকারী পুলিশ সুপার চারঘাট সার্কেল যেটি বলেছেন, নির্বাচনের পরেও যেন থাকে, এই বিষয়ে আমরা আপনাদের কাছে আমরা প্রত্যাশা রাখব।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।